কিন্তু তোমার আমার মা যদি হাত দুইটা উঠে ডাক দেয়, আল্লাহ আমার সন্তানের উপর আমি বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দি আর চোখের পানি ফালানোর দরকার নাই, তুমি যখন সন্তানের উপর খুশি হয়ে গেলা, আমি রব তোমার সন্তানের উপর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর কোন মা যদি দুইটা হাত উঠে বলে আল্লাহ, এতটুকু বলতে দেরি যুবক, মনে রাখবা তোমার ধ্বংস হইতে দেরি কিন্তু হবে না, ঠিক কিনা? তুমি তোমার মায়ের যদি খেদমত করো, ভালোবাসো, মনে রাখবা তাহলে তোমার ঠিকানা আল্লাহ কত উপরে উঠাইবে তুমি নিজেও কল্পনা করতে পারবা না। পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ বললেন, ও মূসা পয়গম্বর, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে। হ্যাঁ মুসলমান বলেন তো, দুনিয়ায় এত শিক্ষিত মানুষ থাকতে, নামি দামি মানুষ থাকতে, আল্লাহ বললেন পয়গম্বর মূসা তোমার সঙ্গে কিন্তু একজন কসাই জান্নাতে যাবে। মূসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সঙ্গে একজন কসাই জান্নাতে যাবে, কি এমন তার আমল সে করেছে? ও আল্লাহ তুমি একটু ঠিকানাটা দাও, আমি গিয়ে দেখতে চাই। মূসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়া বললেন, পয়গম্বর তুমি অমুক বাজারে চলে যাও, গিয়া তুমি দেখবে একজন এমন এমন চেহারার লোক আছে। মূসা পয়গম্বর সে ওই দোকানে চলে গেল, ওই লোকের বাড়ির মেহমান হলো। একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, কিন্তু কোনো আমল তার দেখে না, শুধু দেখে প্রতিদিন সকালবেলা চলে যায়, কিন্তু বিকাল হইলে পরে দেখে একজন বুড়ি মানুষ দোলনার উপর শোয়ানো। ওই বুড়ি মানুষকে কসাইয়ের দোকান থেকে আসার পরে কিছু কিছু গোশত ভুনা করে, ওই বুড়িরে খাওয়ায়, আবার ওই দোলনায় শোয়া দেয়। আর কি যেন হাত তুলে তুলে বুড়ি উপরের দিক তাকায় বলে। মূসা পয়গাম্বর কসাইকে ডাক দেয়া বললে, ভাই তোমার বাসায় তিন দিন পর্যন্ত আমি ছিলাম, এমন কি তুমি আমল করো কিছুই তো দেখলাম না, কিন্তু আমার আল্লাহ বলেছেন তুমি নাকি আমার সাথে জান্নাতে যাবে। তখন কসাই ডাক দিয়া বলল, পয়গাম্বর তবে শোনেন আসল ঘটনা, আমার এই যে বুড়ি একজন দেখতেছেন ইনি আমার মা, আমি সকালবেলা খেদমত করে চলে যাই, আবার যখন বিকালবেলা আসি এর খেদমত করি, খাওয়ানো যখন শেষ হয়ে যায়, আমি যখন মাকে বইলা বিদায় নিব, এমন সময় বলে, সন্তান তুমি একটু দাঁড়াও। দুইটা মা হাত উঠে বলে, আল্লাহ আমার এই সন্তান আমার জন্য যা কিছু করে আল্লাহ আমি খুশি হয়ে গেলাম, তবে তোমার দরবারে আমার একটা আবদার, ও আল্লাহ, এই জমানার পয়গাম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সন্তানের জন্য আমি দোয়া করি, আমার সন্তান যেন মূসা পয়গাম্বরের সাথে জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহ। মূসা পয়গাম্বর ডাক দিয়া বললেন, রে ভাই, বোঝানোর দরকার নাই, আমি বুঝে গেছি তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সেজন্য তুমি আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, এক নম্বরে সিজদা করবা আমাকে, দুনিয়ার অন্য কারোকে সিজদা করবা না। দ্বিতীয়, তুমি গিয়া তোমার মা বাবার খেদমত করবা, কারণ হলো আমার হকের পরেই পিতামাতার হক। তাহলে চিন্তা করেন, পিতামাতার হক আদায় করা কেমন, করতে হবে কি হবে না? আল্লাহ নবীর কাছে প্রশ্ন করা হলো, ওগো নবীজি, খেদমত করব কার? আল্লাহর নবী বললেন, খেদমত করবা তোমার মায়ের। অ পয়গাম্বর, খেদমত করব কার? তোমার মায়ের। খেদমত করব কার? তোমার মায়ের। খেদমত করব কার? তোমার বাবার। আল্লাহর পয়গাম্বর তিনবার বললেন, তোমার মায়ের, তোমার মায়ের, তোমার মায়ের। চতুর্থ নাম্বারে গিয়া বললেন তোমার বাবার। কারণটা কি জানেননি? কারণ হলো তিনটা কাজ মা করতে পারে, কিন্তু তিনটা কাজ বাবাই করতে পারে না, ঠিক কিনা? আয় মুসলমান, তিনটা কাজ কি ভালো করে খেয়াল করবেন। মা যে সন্তান পেটের মধ্যে মা যে রাখে, এই সন্তান পেটের মধ্যে আমরা পুরুষকে রাখতে পারবো নাকি? মা যে পেটের মধ্যে সন্তান রাখে, আমরা পুরুষরা পারবো না। সেজন্য একবার বলা হয়েছে মার খেদমত কর। দুই নম্বর, মা যে সন্তানটা ভূমিষ্ঠ করে দুনিয়ায় আনে, সংকীর্ণ একটা রাস্তা দিয়ে আমরা দুনিয়ায় আসলাম, ওইটা আমাদের পুরুষের পক্ষে সম্ভব কিনা জোরে বলেন। তিন নম্বরে, মা যে স্তন থেকে দুধ পান করায়, ওই দুধ পান করানো কি আমাদের পক্ষে সম্ভব? যেহেতু সম্ভব না, সেজন্য আল্লাহ নবী বললেন তিনবার মায়ের কথা, চতুর্থবার বাবার কথা। কিন্তু ওই মা যে এত কষ্ট করলো, কিন্তু ওই মার কথা আজকে আমরা মনে রাখি না, ঠিক কিনা? আজকে তো আমি সুন্দর বধূ পাইয়া ওই মায়ের কথা আমরা ভুলিয়ে গেছি। তোমার মা কত কষ্ট করলো, একটু চিন্তা তুমি করে দেখতে পারো। আয় মুসলমান, একটা মা কেন সন্তানের গোসল করাইতে পারে না? কারণ কি জানেন? কারণ হলো মাকে যদি সন্তান গোসল করাইতে যাইতো, মা যখন সন্তান তাকে শরীরের ভিতর সাবান দিত, হাতের ভিতর সাবান দিত, মার ভিতর যখন এই ফিলিংসটা তৈরি হয়ে যেত, আমার সন্তানটাকে আমি তো সাবান দিয়ে ছোট সময় ডলিয়ে ডলিয়ে আমি গোসল করাইছি, আজ আমার সন্তানটাকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিতে হবে। এই চিন্তা যদি ওই মায়ের যখন দিলের মধ্যে আসবে, বলেন তো ওই মা কি আর দুনিয়ায় জীবিত থাকবে না তার জীবনটা চলে যাবে? ওই মা দুনিয়ায় থাকার উপকরণ হবে না। সেজন্য সন্তানের গোসল মাকে দেওয়া যাবে। কোন মা সন্তানের গোসল দেয় শুনেছেন? এলাকার মানুষ এসে সন্তানের গোসল গুলো দিয়ে দেয়। যখন কবরে রাখে, কবরস্থানেও মা সন্তানকে লাশটা কবরে নামাইতেও নিষেধ করা হয়েছে। কেন জানেন? কারণ হলো ওই মা যদি সন্তান তাকে কবরে যখন শোয়া দিবে, আর যখন ধরে ধরে যখন সন্তান শোয়াইবে, আর মা যদি চিন্তা করে এই সন্তানটাকে সুন্দর করে আমি তো রাতের বেলা ঘুম পড়াইছি, আজ আমি জন্মের পরে সন্তানটাকে বিদায় দিয়ে দিলাম, এই কথা যখন মায়ের মনের ভিতর যখন জাগবে, ওই মা কবরের উপরে আর কিন্তু উঠতে পারবে না। সেজন্য মাকে গোসল দেওয়াও ওখানে যাওয়া যাবে না, কবরস্থানে সন্তানকে দাফন করার ওখানেও যাওয়া যাবে না। তাহলে আপনার আমার মা কত কষ্ট করলু, কিন্তু আপনি আর আমি ওই মায়ের খবর কি নিলাম? মুসলমান, তুমি যত ইবাদত করো না কেন, তোমার ইবাদত কাজে লাগবে যদি মা তোমার উপর খুশি থাকে। তুমি যত ইবাদত করো না কেন, তোমার ইবাদত কাজে লাগবে মা যদি খুশি থাকে। তুমি যত ইবাদত করো কেন, ওই ইবাদত কবুল হবে তোমার বাবা যদি খুশি থাকে। মাও খুশি না, বাবাও খুশি না, মনে রাখবা তোমার ঠিকানা জান্নাত নয়, তোমার ঠিকানা জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ যুবক, এখনো সময় আছে, তুমি যখন ব্যবসায় যাও তোমার মায়ের দোয়া নিয়ে তুমি যাও। তুমি যখন চাকরিতে যাইবা তখন তোমার মায়ের দোয়া নিয়ে চাকরিতে যাইবা। তুমি যখন বিদেশ যাও তোমার মা বাবার দোয়া নিয়ে যাও। কারণ হলো মা যখন দুইটা হাত তুলিয়া ডাক দেয় আল্লাহ, দুনিয়ায় এক কোটি উলে অলি মিলেও দোয়া করলে সেই দোয়া কবুল হবে কিনা এটার গ্যারান্টি নাই। কিন্তু তোমার আমার মা যদি হাত দুইটা উঠে ডাক দেয়, আল্লাহ আমার সন্তানের উপর আমি বড় খুশি হয়ে গেলাম, আল্লাহ ডাক দিয়া বলে, বান্দি আর চোখের পানি ফালানোর দরকার নাই, তুমি যখন সন্তানের উপর খুশি হয়ে গেলা, আমি রব তোমার সন্তানের উপর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর কোন মা যদি দুইটা হাত উঠে বলে আল্লাহ, এতটুকু বলতে দেরি যুবক, মনে রাখবা তোমার ধ্বংস হইতে দেরি কিন্তু হবে না, ঠিক কিনা? তুমি তোমার মায়ের যদি খেদমত করো, ভালোবাসো, মনে রাখবা তাহলে তোমার ঠিকানা আল্লাহ কত উপরে উঠাইবে তুমি নিজেও কল্পনা করতে পারবা না। পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ বললেন, ও মুসা পয়গম্বর, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে। হ্যাঁ মুসলমান বলেন তো, দুনিয়ায় এত শিক্ষিত মানুষ থাকতে, নামি দামি মানুষ থাকতে, আল্লাহ বললেন পয়গম্বর মুসা তোমার সঙ্গে কিন্তু একজন কসাই জান্নাতে যাবে। মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সঙ্গে একজন কসাই জান্নাতে যাবে, কি এমন তার আমল সে করেছে? ও আল্লাহ তুমি একটু ঠিকানাটা দাও, আমি গিয়ে দেখতে চাই। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর তুমি অমুক বাজারে চলে যাও, গিয়া তুমি দেখবে একজন এমন এমন চেহারার লোক আছে। মুসা পয়গম্বর সে ওই দোকানে চলে গেল, ওই লোকের বাড়ির মেহমান হলো। একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, কিন্তু কোনো আমল তার দেখে না। শুধু দেখে প্রতিদিন সকালবেলা চলে যায়, কিন্তু বিকাল হইলে পরে দেখে একজন বুড়ি মানুষ দোলনার উপর শোয়ানো। ওই বুড়ি মানুষকে কসাইয়ের দোকান থেকে আসার পরে কিছু কিছু গোশত ভুনা করে, ওই বুড়িরে খাওয়ায়, আবার ওই দোলনায় শোয়া দেয়। আর কি যেন হাত তুলে তুলে বুড়ি উপরের দিক তাকায় বলে। মূসা পয়গাম্বর কসাইকে ডাক দেয়া বললে, ভাই তোমার বাসায় তিন দিন পর্যন্ত আমি ছিলাম, এমন কি তুমি আমল করো কিছুই তো দেখলাম না, কিন্তু আমার আল্লাহ বলেছেন তুমি নাকি আমার সাথে জান্নাতে যাবে। তখন কসাই ডাক দিয়া বলল, পয়গাম্বর তবে শোনেন আসল ঘটনা, আমার এই যে বুড়ি একজন দেখতেছেন ইনি আমার মা, আমি সকালবেলা খেদমত করে চলে যাই, আবার যখন বিকালবেলা আসি এর খেদমত করি, খাওয়ানো যখন শেষ হয়ে যায়, আমি যখন মাকে বইলা বিদায় নিব, এমন সময় বলে, সন্তান তুমি একটু দাঁড়াও। দুইটা মা হাত উঠে বলে, আল্লাহ, আমার এই সন্তান আমার জন্য যা কিছু করে আল্লাহ আমি খুশি হয়ে গেলাম, তবে তোমার দরবারে আমার একটা আবদার, ও আল্লাহ, এই জমানার পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সন্তানের জন্য আমি দোয়া করি, আমার সন্তান যেন মূসা পয়গম্বরের সাথে জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহ। মূসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, রে ভাই, বোঝানোর দরকার নাই, আমি বুঝে গেছি তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সেজন্য তুমি আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আজরে বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, ঈমানের আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। যুবক, তুমি এখনো কেন বসে আছো? দুনিয়ায় তুমি যদি বিবির কাছে অপরাধ করো, একদিন দুই দিন তিন দিন চলে গেল, বিবি পরের বাড়ি চলে গেল, বাপের বাড়িতে তোমার খবর নেয় না, তোমার ভাই তোমার সাথে বড় রাগ, তোমার ভাইও কথা বলে না, তোমার সন্তান বড় রাগ, সেও কথা বলে না, কিন্তু তোমার মা যদি রাগ হয়, মায়ের কাছে একটু গিয়া দেখো, সব রাগ ভুইলা সন্তান বুকে নিয়ে নেয়, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহর এক বান্দা তার বিবির কথা শুনে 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 তার মাকে শুধু মারধর করত। সন্তান যখন কাজে চলে যেত, আসার পর রাতের বেলা বলতো, তোমার মা তো আমাকে নির্যাতন করে। মার কথা যখনই বারবার বারবার যখন স্বামীর কানে দিত, তখন ওই স্বামী রাগ হইয়া সন্তান মাকে গিয়া মার শুরু করলো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। একদিন দুই দিন তিন দিন মারতে লাগলো, মারতে মারতে মা একটা ঘরে গিয়া বসবাস করা শুরু করলো। সন্তান একদিন দেখতেছে রাত্র গভীর হয়ে গেল, এমন সময় দেখে তার ওই ছেলেরও একটা ছেলে দুনিয়ায় আল্লাহ তাআলা দিয়েছে। মা দোয়া করতো, আল্লাহ আমাকে যেমন করে নির্যাতন করে, আমার ছেলেকেও তুমি একটা সন্তান দুনিয়ায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরত, আল্লাহ ওই সন্তানের একটা সন্তান দুনিয়ায় দিয়ে দিয়েছে। দেওয়ার পর রাত্র যখন গভীর হয়ে গেল, হওয়ার পর দেখতেছে রাত যখন বারোটা একটা বেজে গেছে, গভীর রাত্র হয়ে গেল। এমন সময় দেখলো যে তার সন্তানটা ঘুম ভেঙে কান্না করতেছে, তার বিবিকে দেখতেছে, চায়া চায়া দেখতেছে। তার বিবি সুন্দর করে সন্তান প্রস্রাব পায়খানা করলো, গরম পানি দিয়া সব কিছু ধোয়াইলো। ধোয়ানোর পর স্বামী দেখতেছে কি ঘটনা, তার মাথার মধ্যে একটা বাড়ি মারল। কি ব্যাপার, আমার মাও তো আমাকে এমন করেছে। সন্তান সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হওয়ার পর মায়ের দরজায় গিয়া ডাক দিল, মা একটু দরজাটা তুমি খোলো। মা ঘরের মধ্য থেকে ডাক দিয়া বলে, রে বাবা, আর তুই আমাকে মারবি না রে বাবা, মারিস না। গভীর রাত্র হয়ে গেল, শীতের রাত্র। সন্তান করুণ সুরে ডাক দিল, মা তোমাকে তো আমি মারতে আসি নাই গো মা। সঙ্গে সঙ্গে মা দরজাটা যখন খুলল, সন্তান মা পায়ের উপর পড়ে গেল, চোখ থেকে পানি বের হতে লাগলো। মা ডাক দিয়ে বলে, রে বাবা, কেন তুমি কান্না করতেছো, কারণটা কি? সন্তান ডাক দিয়ে বলে, মা আমি বুঝি নাই, আমার বিবির কথা শুনে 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 আমি আপনাকে মারলাম। এরপর মা আপনি দরজা আমার খুলে দিয়েছেন। মা বুঝতে পারলো সন্তান ভুল ভেঙে গেছে। মা বুকের ভেতর জড়ায় ধরল, জড়ায় ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার সন্তান এতদিন আমাকে যে অত্যাচার করেছে, আমাকে যে মেরেছে, আল্লাহ আমি সব কিছু ভুলে গেলাম, আমার সন্তানটাকে আমি মাফ করে দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানটাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আ মুসলমান, মাকে যে কষ্ট দিয়েছেন, বাবাকে যে কষ্ট দিয়েছেন, আজকে বাড়িতে দৌড়ে যান, গিয়া মায়ের পা দুইটা জড়া ধরে আপনি বলেন, আল্লাহর কসম করে বলি, এমন কোন মার মন কঠিন পৃথিবীতে আল্লাহ বানায় নাই। আপনি পা ধরলে চোখের পানি ফালাইলে মা সরা দেবে, বলেন সরা দেবে। তাহলে যাদের মা আছে, যুবক তুমি এখনই মায়ের কাছে চলে যাও, গিয়া মার পাটা ধরায় ধরো। যুবক মনে রাখবা, তোমার এখন শরীরে শক্ত, শরীরে জোশ আছে, রক্ত আছে, সব কিছু করতে পারো, কিন্তু তুমিও কিন্তু একদিন বাবা হবা। আজকে মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, কিন্তু একদিন তোমার সন্তানও কিন্তু তোমাকে কষ্ট দেবে, ঠিক কিনা? এই জন্য বলা হয়েছে, যার মা আছে বাবা আছে সে বোঝে না মা বাবার কদর, কিন্তু দুনিয়ায় যার মা নাই সে বোঝে মা হারানোর কত ব্যথা, বলেন ঠিক কিনা? যাদের মা নাই, আজকে বাড়িতে গিয়া যতই বলেন মা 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 বলে ডাক একবারও কি মা আর ডাকে সাড়া দেবে? কিন্তু যার মা আছে একশো বার ডাকলে বড় কিন্তু সাড়া দিবে, কিন্তু যার মা নাই সে আর সাড়া দিবে না। আল্লাহর পয়গাম্বর ছোট মানুষ, যখন পাহাড়ের পাদদেশে সবাই খেলাধুলা করত, সন্ধ্যা হইলে পরেই কিন্তু সবাই বাবা এসে সন্তানগুলোকে নিয়ে যেত। আল্লাহর পয়গাম্বর সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে আর যায় না। মা খুঁজতে খুঁজতে যখন মুহাম্মাদের কাছে চলে গেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডাক দিয়া বলে, আম্মা জান, সবার বাবা এসে তার সন্তানগুলো কোলে করে নিয়ে যায়, আমার কি বাবার দুনিয়ায় বেঁচে নাই? মার চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ে, কি জবাব সন্তানকে দেবে? আল্লাহর পয়গাম্বারকে কোলে করে নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর লম্বা ইতিহাস আপনারা জানেন, বরণ করুন কাহিনী। এজন্য বলবো, আল্লাহর নবী বলেছেন, কোন এতিমের মাথায় তুমি যদি হাত বুলায় দাও, তোমার হাতের নিচে যতগুলো চুল থাকবে তত নেক আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সেজন্য ভাইরা, সময় সংক্ষিপ্ত ছোট হয়ে গেল, শুনে যেতে পারলাম না, দুঃখ নাই। আপনারা আসছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আপনারা বসছেন, আমার জন্য দোয়া করবেন, আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যাদের মা বাবা আছে খেদমত করেন, জান্নাত কামাই করেন, নাই যাদের দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাকে যেমন আমার মা বাবা করেছে ছোট সময়, আমার মা বাপ কুদরতি তোমার কোলে সুপর্দ করে দিলাম, তুমিও তাদের জান্নাতের মধ্যে দিও। সুবহানাল্লাহ।